সাংবাদিক ভাই ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি 2016 সাল থেকে শুরু করে 2017, 18, 19, 20 সাল পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি করে শুধুমাত্র আমলাতান্ত্রিক এবং রাজনৈতিক জটিলতার কারণে রাজনৈতিক বৈষম্য শিকার হয়ে সারা বাংলাদেশ থেকে প্রায় ৪১৫৯টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় যথাযথ যোগ্যতা থাকার পরেও, ছাত্র সংখ্যা শিক্ষক থাকার পরেও বিদ্যালয়গুলো বাদ করে যায়। আমরা বিভিন্নভাবে মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছি, শুধুমাত্র রাজনৈতিক কারণে আর ওনার শুধুমাত্র রাজনৈতিক কারণেই আমরা বাদ করেছি এবং আমলাতান্ত্রিক জটিলতা আর সঠিক প্রশিক্ষণ না দেওয়ার জন্য এবং ঘুষ ও দুর্নীতির রাষ্ট্র গড়ে তোলার জন্য প্রত্যেকটা সেক্টরে ঘুষ দুর্নীতিতে ভরে গিয়েছিল, যার কারণে আমরা তাদের মতো তাদের উপজেলা পর্যায় থেকে জেলা পর্যন্ত আমরা তাদের চাহিদা মেটাতে পারিনি। তাদের চাহিদা মেটাতে না পারার কারণে আমাদের মতো বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর পাশেই পার্শ্ববর্তী বিদ্যালয়গুলো আমার সে কম যোগ্যতা থাকার পরেও সেটি জাতীয়করণ হয়ে যায়, কিন্তু আমার যথাযথ যোগ্যতা থাকার পরেও আমার বিদ্যালয়টি জাতীয়করণ হয়নি। এরকম তিন পার্বত্য জেলা সহ সারা বাংলাদেশে ৫,০০০-এর অধিক বিদ্যালয় এখনও জাতীয়করণ অন্তর্ভুক্ত করা হয়নি। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারকে পরিবর্তন করতে পেরে এবং আমরা এখন আশার আলোর মুখ দেখতে পাই।
কি হলো স্যার?
এখন আমরা আশাবাদী যে আমাদেরকে ন্যায্য দাবি মাননীয় উপদেষ্টা মহোদয় অত্যন্ত বিজ্ঞ এবং বিজ্ঞ উপদেষ্টা মহোদয়ের মাধ্যম দিয়ে আমাদের এই বিদ্যালয়গুলো আলোর মুখ দেখবে। আমাদের এই বিদ্যালয়গুলোর সাথে ২০,০০০-এর মতো শিক্ষক পরিবার এবং সেই সাথে প্রায় ৮ লক্ষাধিক শিশু অধিকার বঞ্চিত হয়ে আজ মানবিকার জীবনযাপন করছে। পার্শ্ববর্তী বিদ্যালয়ের শিশুরা বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা পেলেও তৎকালীন স্বৈর শাসকের আমলে আমাদেরকে, শুধু আমাদেরকেই নয়, কোমলমতি শিশুদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়েছিল। তাদের ন্যায্য অধিকার থেকে বিভিন্নভাবে রাজনৈতিক কারণে তাদেরকে প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছিল।
স্যার পিছনে আসেন।
১৯৯৩ সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে, সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশে প্রায় ২০,০০০ অধিক বিদ্যালয়কে রেজিস্ট্রেশন এবং অস্থায়ী রেজিস্ট্রেশন, স্থায়ী রেজিস্ট্রেশন, পাঠদান এবং স্থাপনের চালুর অনুমতির আবেদন এবং পরবর্তীতে শিক্ষকদের একটি সম্মানী প্রথা চালু করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো ২৭/৫/২০১২ সালে সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক কারণে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে সেই রুলটিকে বন্ধ করে দেয়। উনি নীতিমালা নির্ধারণ করে দেয়, আজ থেকে কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপন চালু, অস্থায়ী রেজিস্ট্রেশন, স্থায়ী রেজিস্ট্রেশন, এমপিও সমস্ত কিছু বাতিল করা হয়। এই বাতিল করার কারণে আমরা রেজিস্ট্রেশনও পাচ্ছি না। আমরা রেজিস্ট্রেশন পেলে এবং এমপিও পেলে হয়তো আমরা এই ২০,০০০ শিক্ষক দুই বেলা দুই মুঠো খেয়ে মোটামুটিভাবে আমরা জীবন ধারণ করতে পারতাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই ফ্যাসিস্ট সরকার সেটি বন্ধ করে দিয়ে যায়, যার কারণে আমরা এখন অবহেলিত, বঞ্চিত। দীর্ঘ ২০১৩ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা প্রায় দীর্ঘ সময় বিভিন্ন কর্মসূচি করে, বিভিন্ন আন্দোলন করে সরকারের উচ্চ পদস্থ কর্মচারী কর্মকর্তাদের পদস্থ হয়ে তাদের পায়ে হাত রেখে পর্যন্ত কান্না জড়িত কণ্ঠেও আমরা আমাদের নিবেদনটি করেছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, আসলে যে সরকার শুধুমাত্র রাজনৈতিক বিষয় ছাড়া অন্য কোনো বিষয় ওনার নজরে পড়েনি, ওনার এক না একতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে উনি যে দুর্বিসন্ধ দুর্বিসন্ধ প্রশিক্ষণ এসেছিলেন, যার কারণে আমাদের মতো দুঃখিত এবং অবহেলিত, লাঞ্ছিত শিক্ষকদের কথা ওনার কর্ণগোচরে ঠিকমতো পৌঁছায়নি। আমরা এখনো বঞ্চিত হয়ে পড়ে আছি। আমরা এখন বিশ্বাস করি দেশের পরিবর্তন হয়েছে, রাষ্ট্রনায়কের পরিবর্তন হয়েছে, উপদেষ্টারা এসেছে, অত্যন্ত বিজ্ঞ লোক, তাদের হাত ধরে আমাদের সারা বাংলাদেশের এই ৪১৫৯টি বেসরকারী প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হবে এবং শিক্ষকেরা যোগ্যতা পাওয়ার ব্যবস্থা হবে। আমরা আশাবাদী এবং আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই হাজারো শিক্ষককে বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত সচিবালয় থেকে কোনো দিক নির্দেশনা আমাদের কাছে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে কোনো আশার আলো না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গা থেকে ছাড়ব না। আমরা এখানে অবস্থান করব। অবস্থান কর্মসূচি শেষে অবস্থান কর্মসূচিতে আমরা অনশন এবং আমরণ অনশনের মতো কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষক শিক্ষিকা, আপনারা অবশ্যই ধৈর্য হারা হবেন না। আমরা এত দীর্ঘদিন ধরে লাঞ্ছিত হয়েছিলাম, বঞ্চিত হয়েছিলাম, এখন আমরা লাঞ্ছনা বঞ্চনার সমস্ত কিছু অবসান ঘটবে ইনশাআল্লাহ। আমি এই বলে এবং সম্মানিত সমস্ত শিক্ষক শিক্ষিকা ভাই বোনদের আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ চির।